তো দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এখান থেকে প্রশ্ন থাকবে, মিস হবে না। অনেক সময় প্রচলিত একটা ভুলকেও রুল হিসেবে আমাদের ধরতে হয়। তাহলে কারো কোনো কিছু বরং করাই ভালো, করাই উচিত, করাই শ্রেয়, এরকম বোঝালে had better, had rather, would rather ব্যবহার করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। Had better, had rather, would rather, had better, had rather, would rather. হ্যাঁ, কেউ কেউ উড বেটারও ব্যবহার করে, দরকার নাই সেটা। হ্যাঁ, তো দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এখান থেকে প্রশ্ন থাকবে, মিস হবে না। কোনো কিছু করার চেয়ে না করাই ভালো। যেমন আপনি বললেন যে ভাই আজকে আমার এইখানে বসে থাকার চেয়ে চলে যাওয়াই ভালো, অথবা কোনো কিছু না করার চেয়ে করাই ভালো, মানে কোনো যে কোনো একটা করার চেয়ে না করা ভালো বা না করার চেয়ে করাই ভালো, এরকম যখন আপনি বোঝাতে চাইবেন তখন আপনি had better, had rather, would rather ব্যবহার করতে পারবেন। বাংলাদেশি বইগুলো আমাদেরকে শেখাচ্ছে যে উড রাদারের পরে দেন বসে, খেয়াল করেন কিন্তু বাংলাদেশি বইগুলো আমাদেরকে শেখাচ্ছে উড রাদারের পরে দেন বসে, কিন্তু আপনি নেটিভদের অনেক বইয়ে দেখবেন তারা হ্যাড বেটারের পরও দেন লিখতেছে, হ্যাড রাদারের পরেও দেন লিখতেছে। বাট যেহেতু আমাদের বাংলাদেশে প্রচলিত এটা নিয়ম, অনেক সময় প্রচলিত একটা ভুলকেও রুল হিসেবে আমাদের ধরতে হয়, বুঝতে পারছেন তো? সো আমরা ধরেই নিলাম যে উড rather এবং had better দুটাই যদি কোনো জায়গায় থাকে তাহলে আপনি দেখবেন দেন আছে কিনা। তাহলে আপনি তাহলে কারো কোনো কিছু বরং করাই ভালো, করাই উচিত, করাই শ্রেয়, এরকম বোঝালে had better, had rather, would rather ব্যবহার করবেন। দেখেন বাংলাদেশি বইগুলো আমাদেরকে শেখাচ্ছে উড রাদারের পরে দেন বসে, কথাটা আসলে না, দেন নাও থাকতে পারে, বাট আমাদেরকে শেখানো হয়েছে। ওকে, আচ্ছা তাহলে খেয়াল করেন, ধরেন আপনি বললেন I have been waiting here for her for about 2 hours, আমি তার জন্য 2 ঘন্টা যাবত এখানে অপেক্ষা করছি। ধরেন তিনি আমার বলে গেছে তুমি বসো আমি আসতেছি, আমি 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি কিন্তু ওই বেডি আসতেছে না বা ওই ছেলে আসতেছে না। তখন আমি বললাম I think, আমার মনে হয় I had better leave now, আমার মনে হচ্ছে যে আমার এখন চলে যাওয়াই ভালো, অথবা I had rather leave now. Even এখানেও আপনি চাইলে উড rather লিখতে পারতেন, কিন্তু আমাদেরকে বইগুলো এটা শেখায় না, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনি কি বলছিলেন যে আমার বরং চলে যাওয়াই ভালো। আপনি যদি বলেন আমার বরং থাকার চেয়ে চলে যাওয়াই ভালো, সেক্ষেত্রে একটা দেন ব্যবহার করবেন। এই যে দেখেন, I have been waiting here for her for about 2 hours, I think I had better, I would rather, I had rather leave now than. আপনারা খেয়াল করেন আমি কিন্তু শুধু উড রাদারের পরেই দেন লিখছি তা না, বাকিগুলোর ক্ষেত্রেও লিখছি।